আসসালামু আলাইকুম। আমাদের হেলথ মেডিকেল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনার কি ডায়াবেটিস আছে? রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে কি আপনি মিষ্টি এবং শর্করা জাতীয় খাবার নিয়ে সবসময় চিন্তায় থাকেন? কলা, এই অত্যন্ত জনপ্রিয় এবং পুষ্টিকর ফলটি কি ডায়াবেটিসের ভয়ে এড়িয়ে চলেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজ আমরা কথা বলবো এমন এক সুপারফুড নিয়ে যা আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে একজন বিশ্বস্ত বন্ধুর মতো কাজ করতে পারে। আর সেই সুপারফুডটি হলো কাঁচা কলা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পাকা কলার মতো মিষ্টি না হলেও পুষ্টিগুণে এবং বিশেষ করে ডায়াবেটিস নিয়ন্ত্রণে কাঁচা কলার উপকারিতা আপনাকে অবাক করে দেবে। আজ আমরা বিস্তারিত জানব কিভাবে কাঁচা কলা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, এর পেছনের বিজ্ঞানটা কি এবং কিভাবে একে আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করবেন। পাকা বনাম কাঁচা কলা, পার্থক্যটা কোথায়? প্রথমেই চলুন বুঝি পাকা কলার সাথে কাঁচা কলার মূল পার্থক্যটা কোথায়। যখন একটি কলা কাঁচা থাকে, তখন এর মধ্যে শর্করার পরিমাণ থাকে খুবই কম। এর বেশিরভাগ কার্বোহাইড্রেট থাকে এক বিশেষ ধরনের স্টার্চ হিসেবে, যার নাম resistant starch. কিন্তু কলা যখন পাকতে শুরু করে, এই resistant starch পরিবর্তিত হয়ে সাধারণ শর্করা বা সিম্পল সুগারে পরিণত হয়। এই কারণেই পাকা কলা খেতে মিষ্টি লাগে, আর এই অতিরিক্ত শর্করাই ডায়াবেটিস রোগীদের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে কাঁচা কলার মূল তিনটি অস্ত্র। এখন আসা যাক মূল আলোচনায়। কেন এবং কিভাবে কাঁচা কলা ডায়াবেটিস নিয়ন্ত্রণে একটি অসাধারণ খাবার? এর পেছনে মূলত তিনটি কারণ রয়েছে। এক, রেজিস্ট্যান্ট স্টার্চের জাদু, the magic of resistant starch. কাঁচা কলার সবচেয়ে বড় গুণ হলো এর মধ্যে থাকা resistant starch. নামের মধ্যেই এর পরিচয় লুকিয়ে আছে। এই স্টার্চ আমাদের হজমতন্ত্রের এনজাইম দ্বারা সহজে ভাঙে না বা হজম হয় না। এটি অনেকটা ডায়েটারি ফাইবারের মতো কাজ করে। কিভাবে কাজ করে? যেহেতু এটি সহজে হজম হয় না, তাই এটি রক্তে খুব ধীরে ধীরে শর্করা নিঃসরণ করে। ফলে খাবার খাওয়ার পর হঠাৎ করে ব্লাড সুগার বেড়ে যাওয়ার বা post prandial blood sugar spike এর ঝুঁকি যে থাকে, তা অনেকটাই কমে যায়। ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। গবেষণায় দেখা গেছে resistant starch ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করে। এর মানে হলো আপনার শরীরের কোষগুলো ইনসুলিনের প্রতি আরও ভালোভাবে সাড়া দেয়, যা রক্ত থেকে শর্করা সরিয়ে শক্তি হিসেবে ব্যবহার করতে সাহায্য করে। দুই, নিম্ন glycemic index, low glycemic index বা জিআই। যে কোনো খাবার রক্তে শর্করার মাত্রা কতটা দ্রুত বাড়াতে পারে তা মাপা হয় গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই দিয়ে। ডায়াবেটিস রোগীদের জন্য সবসময় কম জিআই যুক্ত খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। কাঁচা কলার জিআই। কাঁচা কলার গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম, প্রায় 30 থেকে 40-এর মধ্যে। অন্যদিকে পাকা কলার জিআই থাকে 50 থেকে 60-এর মধ্যে। এই নিম্ন জিআই এর কারণে কাঁচা কলা খাওয়ার পর আপনার রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল থাকে।
3, ফাইবার এবং অন্যান্য পুষ্টি উপাদান। কাঁচা কলা শুধু রেজিস্ট্যান্ট স্টার্চেই সমৃদ্ধ নয়, এটি ফাইবারেরও একটা চমৎকার উৎস। ফাইবার হজম প্রক্রিয়াকে ধীর করে দেয়, ফলে পেট অনেকক্ষণ ভরা থাকে। এতে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে এবং ওজন নিয়ন্ত্রণে থাকে, যা ডায়াবেটিস ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ অংশ। পটাশিয়াম। পাকা কলার মতোই কাঁচা কলাতেও প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের মধ্যে উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের ঝুঁকি বেশি থাকে, তাই পটাশিয়াম সমৃদ্ধ খাবার তাদের জন্য অত্যন্ত উপকারী। ভিটামিন B6, এটি গ্লুকোজ মেটাবলিজমে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে। ডায়াবেটিসের জন্য কাঁচা কলার অন্যান্য স্বাস্থ্য উপকারিতা। ওজন কমাতে সহায়ক। ফাইবার এবং রেজিস্ট্যান্ট স্টার্চের কারণে পেট ভরা থাকে, যা ওজন কমাতে সাহায্য করে। হজমের উন্নতি। এটি অন্ত্রে থাকা উপকারী ব্যাকটেরিয়ার বা প্রিবায়োটিক হিসেবে খাবার হিসেবে কাজ করে, যা হজম স্বাস্থ্যকে উন্নত করে। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এর মধ্যে থাকা ফাইবার বাওয়েল মুভমেন্টকে নিয়মিত রাখতে সাহায্য করে। কিভাবে খাবেন? How to incorporate green banana in your diet. মনে রাখবেন, কাঁচা কলা সাধারণত রান্না করে খাওয়া হয়। একে আপনার খাদ্য তালিকায় যুক্ত করার কিছু সহজ এবং সুস্বাদু উপায় হল কাঁচা কলার ভর্তা। সবচেয়ে সহজ এবং জনপ্রিয় উপায়। কাঁচা কলা সেদ্ধ করে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা এবং সামান্য সর্ষের তেল দিয়ে মেখে নিন। কাঁচা কলার তরকারি। মাছ বা অন্যান্য সবজির সাথে কাঁচা কলার ঝোল বা তরকারি একটি চমৎকার পদ। কাঁচা কলার কাটলেট বা টিক্কি। সেদ্ধ কাঁচা কলার সাথে মশলা মিশিয়ে স্বাস্থ্যকর কাটলেট তৈরি করতে পারেন, যা তেলে ভাজার পরিবর্তে এয়ার ফ্রাই বা অল্প তেলে শ্যালো ফ্রাই করা যেতে পারে। কাঁচা কলার চিপস ঘরে তৈরি। বাইরে থেকে কেনা চিপসের পরিবর্তে ঘরেই অল্প তেলে বা বেক করে কাঁচা কলার চিপস তৈরি করতে পারেন। গুরুত্বপূর্ণ পরামর্শ: কাঁচা কলা সেদ্ধ করে খাওয়া সবচেয়ে স্বাস্থ্যকর উপায়। ভাজা বা অতিরিক্ত তেল মশলাযুক্ত রান্না এড়িয়ে চলাই ভালো। সতর্কতা, ইম্পর্টেন্ট প্রিকশনস। কাঁচা কলা নিঃসন্দেহে একটি উপকারী খাবার, তবে কিছু বিষয় মাথায় রাখা জরুরি। কিডনি রোগী। যাদের কিডনির সমস্যা আছে তাদের পটাশিয়াম গ্রহণের বিষয়ে সতর্ক হতে হয়, তাই কাঁচা কলা খাওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তার বা ডায়েটিশিয়ানের সাথে পরামর্শ করুন। পরিমাণে সংযম। যে কোনো খাবারই অতিরিক্ত খাওয়া ঠিক নয়। আপনার সারা দিনের ক্যালোরি এবং কার্বোহাইড্রেট হিসেব করে পরিমিত পরিমাণে কাঁচা কলা খান। এটি কোনো জাদুকরী সমাধান নয়। মনে রাখবেন, কাঁচা কলা একটি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের অংশ মাত্র। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং ডাক্তারের পরামর্শ মেনে চলা অপরিহার্য। তাহলে সারসংক্ষেপ করলে যা দাঁড়ায় তা হলো, কাঁচা কলা এর মধ্যে থাকা resistant starch, নিম্ন গ্লাইসেমিক ইন্ডেক্স এবং উচ্চ ফাইবারের কারণে ডায়াবেটিস রোগীদের জন্য একটি অসাধারণ খাবার। এটি শুধু রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণেই সাহায্য করে না, বরং ওজন নিয়ন্ত্রণ, হজম ক্ষমতার উন্নতি এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ভয় পেয়ে কলা খাওয়া ছেড়ে দেবেন না, বরং বুদ্ধিমানের মতো পাকা কলার পরিবর্তে কাঁচা কলাকে আপনার খাদ্য তালিকায় জায়গা দিন এবং এর অসাধারণ স্বাস্থ্য উপকারিতা উপভোগ করুন। আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানান। আপনি কি ডায়াবেটিস নিয়ন্ত্রণে কাঁচা কলা খান? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাদের এই তথ্যটি প্রয়োজন হতে পারে। স্বাস্থ্য সম্পর্কিত নির্ভরযোগ্য তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি প্রেস করে দিন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।